আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ওয়ালেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। এটা কিন্তু আপনারা ধরতে পারেন আজকে যে লাইভটাতে আসছি এটা কিন্তু ঈদ কালেকশন। হ্যাঁ, খুব সুন্দর সাদাবাহারের আমাদের কোর্স আসছে, একদম ভাইবের দুই ভাইবের ভলিউম আসছে। সো আমি চিন্তা করলাম যে ঝটপট লাইভ করে দেই, ঠিক আছে? গত সপ্তাহে তো পুরা সপ্তাহ লাইভ করতে পারি নাই, আমি আসলে ঢাকাতে ছিলাম না, সো এটার জন্য লাইভ করতে পারি নাই। সো যে যে জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানায় দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আর কে কে আমাকে মিস করেছেন একটু জানাবেন। হ্যাঁ, সো সুন্দর সুন্দর সাদাবাহারের কোর্স আসছে, ফুল এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। ঝটপট অর্ডার করবেন, এগুলো বেশিক্ষণ মানে এক্সক্লুসিভ জিনিস তো আসলে সবাই বুঝে না যে এই জিনিসটা এক্সক্লুসিভ, সো ওই জিনিসটা কিন্তু স্টকে বেশিক্ষণ থাকে না, ঠিক আছে? সো যারাই আর আমরা এটার যখন ফার্স্ট যেই ভলিউমটা আসছিল সেটাও কিন্তু অনেক সুন্দর ছিল, একদম মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে এবং সবাই জানে যে আমাদের প্রাইসটা সবচেয়ে বেশি রিজনেবল ছিল। এবারও কিন্তু সেমই হবে। ভায়োলেটাইজের কখনোই কোনো কিছু মানে ই হয় না, হ্যাঁ, মানে ব্যতিক্রম ধর্মী যে প্রাইসের দিক দিয়ে সবসময় তারা একই রকম মেন্টালিটি মেনটেন করে, একই রকম মেন্টালিটি মেনটেন করে। সো আমাকে একটু জানাই দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অনেকদিন পরে লাইভে আসছি। সো আপুরা কে কে আসবে, কে কে জয়েন করবে সমস্যা নাই, জয়েন না করলেও সমস্যা নাই, পরবর্তীতে আপনারা লাইভটা দেখে নেবেন, দেখে নিয়ে যেটা পছন্দ হবে দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করে ফেলবেন, ঠিক আছে? বেশি সময় নিয়েন না, because বেশি সময় নিলে কি হয় জানেন, সাইজ থাকে না। আপু সেল দাও পাকিস্তানি আগের ভলিউম থেকে। আপু সেল যে দিব, কি সেল দিব, আমাদের সেল দেওয়ার মতো তেমন কিছু নাই, ঠিক আছে? আমরা আপনাদেরকে নতুন নতুন ভলিউম দিব এবং আমাদের আলহামদুলিল্লাহ আমাদের নতুন প্রোডাক্টের প্রাইসই কিন্তু অনেক কম থাকে, তাই না? নতুন প্রোডাক্টের প্রাইসই অনেক কম থাকে। কি অবস্থা আপনাদের? রাশেদা ইয়াসমিন দীপু আপু কেমন আছেন? লাইভটা কি ক্লিয়ার আছে কি? আমি কি শুরু করব বলেন তো? শুরু করব কি?
হুম, আছে তো।
হ্যাঁ, লাইভ ক্লিয়ার আছে না?
শুরু করো। হুম।
হ্যাঁ, তাহলে আমি শুরু করলাম।
হুম।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সুন্দর। সঞ্জিতা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। দেখেন খুব সুন্দর সুন্দর কোর্স আসছে, একদম পিওর লন কটনের মধ্যে আছে, পুরাটার মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা। নেকটা দেখেন, নেকটা খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু গতবারের যে ভলিউমটা ছিল সেইটার একটা কি ছিল, সেটার একটা হিট ডিজাইন ছিল, তাই না? এই ডিজাইনটা সবার আগে শেষ হয়েছিল মনে হয়। এতদিন কই ছিলেন আপু? আপু আমি একটু ব্যাংকক গেছিলাম আমার আব্বাকে নিয়ে ডাক্তারের কাছে, সো এটার জন্য আসলে অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। আমি মনে করেছিলাম ব্যাংকক থেকে লাইভ করবো, বাট এত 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 দৌড়ের উপরে ছিলাম যে নিঃশ্বাস ফেলার সময় পাই নাই, সো সরি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? আচ্ছা, এই যে এইটা হচ্ছে গিয়ে পুরাটা ড্রেস। হ্যাঁ, পুরাটা ড্রেসের মধ্যে অল ওভার খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ছেটা মানে ছেটা ওয়ার্ক না আপু, কিন্তু এটা পুরাটা অনেক সুন্দর করে কলকা ওয়ার্ক করা। এটা হচ্ছে কি নিচের পোর্শনটা, এই হচ্ছে গিয়ে ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম ওয়ার্কটা পাবেন। আপু এগুলো কি শর্ট প্যাটার্ন? হ্যাঁ, এই যে আমি পরে আসি দেখেন, এগুলো একটু শর্ট প্যাটার্ন। হ্যাঁ, এগুলো একটু শর্ট প্যাটার্ন, এগুলোর লেন্থ আপু 37 38 এরকম হবে। উপরের কামিজটার এই যে সাইডের স্লিভটাও কিন্তু কম, সাইডের স্লিভটাও কিন্তু কম। হ্যাঁ, উপরের ইটা হবে একটু ই প্যাটার্ন। মানে কিছুদিন ধরে কিন্তু সাদাবাহারের যেই কোর্সগুলো আসতেছে এগুলো কিন্তু সবই আগানোরও কিন্তু এখন সব শর্ট প্যাটার্নের কোর্স আসছে। আমার নিজের জন্য আমি কয়েকটা আগানোর আনিয়েছি আপু, আগানোর লুলুসার, এরা কিন্তু সব শর্ট প্যাটার্নের কোর্স বের করতেছে। হ্যাঁ, লং প্যাটার্ন যে নাই তা না, লং প্যাটার্নেরগুলো লনের মধ্যে আসতেছে, তাই না? আচ্ছা, এটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে প্যান্ট। কালারটা কিন্তু খুব সুন্দর একটা সফট পিঙ্কিশ ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর সফট পিঙ্কিশ ল্যাভেন্ডার কালার। সবাই ঝটপট অর্ডার করবেন সাইজ মেনশন করে। হ্যাঁ, 38, 42, 46 তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে আপু, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে। যার যেইটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলবেন, সাইজ দেখে কালার দেখে। এই কালারটা এত সুন্দর, এত এলিগেন্ট একটা কালার। এই যে নেক লাইনটা দেখেন, আমারটার মতন কিন্তু সেম, আমারটা হচ্ছে কি একটু মেরুনিশ টোনের কালার, তাই না? খুব সুন্দর, ভালো লাগলেই অর্ডার প্লেস করবেন। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আমি যেটা পরে আছি। হ্যাঁ, আমি যেটা পরে আছি এই কোর্সগুলোর মধ্যে আপু যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুই হচ্ছে এমব্রয়ডারি করা, যা কিছু দেখতে পাচ্ছেন সব হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে? সব হচ্ছে এমব্রয়ডারি করা। পুরাটা স্লিভস দেখেন, স্লিভসের মধ্যে পুরাটাতে কাজ করা, একদম পুরাটাতে কাজ করা। এই হচ্ছে গিয়ে ফুল বডি, ফুল বডির মধ্যে অল ওভার কাজ আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টের নিচে আপনি সেম ফ্রন্ট পার্টের মধ্যে যেই পার্টটা পাবেন সেই পার্টটা পাবেন। ফরজানা ইয়াসমিন আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কুমকুম আপু খুব সুন্দর, আসলেই সুন্দর। হ্যাঁ, পরলে এত স্মার্ট লাগে এই কোর্সগুলা। আর এখন তো একটু শর্ট প্যাটার্ন কোর্সের হচ্ছে গিয়ে মানে ফ্যাশন চলতেছে, খুব ভালো লাগে পরলে। এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে প্যান্টটা। হ্যাঁ, প্যান্টগুলো কিন্তু একটু, এই যে দেখেন প্যান্টগুলো আমি দেখাই দিই। প্যান্ট আমি তো পরে আছি, একটু একটু ঢোলা প্যাটার্নের মধ্যে প্যান্টগুলা, ঠিক আছে, একটু ঢোলা প্যাটার্নের মধ্যে প্যান্টগুলা। এই যে এইটা হচ্ছে কি আমাদের প্যান্টের নিচের এমব্রয়ডারিটা। যেটা দেখাচ্ছি আপু সেটা হচ্ছে সাদাবাহারের এমব্রয়ডারি ভাইবের কোর্স আসছে নতুন, একদম নতুন ভলিউম, সেগুলো দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে সাইজ মেনশন করে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি 2850 টাকা, প্রাইস হচ্ছে অনলি 2850 টাকা। হ্যাঁ, এইবার আমাদের কস্টিংটা বেশি ছিল, তারপরেও আমরা সেম প্রাইসে রেখেছি। এটা দেখেন, এটা দেখেন কি সুন্দর, আল্লাহ খুব সুন্দর। স্লিভসটা দেখে নেন, স্লিভসটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা ময়ূরপঙ্খী টাইপের। প্রাইসটা বললে আপু অর্ডারটা করে ফেলতাম। এই যে স্মৃতি আপু প্রাইস কিন্তু বলে দিছি, রোমানা আপু প্রাইস, স্মৃতি রোমানা স্মৃতি আপু প্রাইস বলে দিছি। এই যে দেখেন পুরাটার মধ্যে বুটা বুটা যেগুলো দেখতে পাচ্ছেন আপু, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা। হ্যাঁ, নেক লাইনটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে কি আমাদের স্লিভসটা, স্লিভসটাও অনেক সুন্দর। ব্যাক পার্ট আপু প্লেনের মধ্যে আসবে। আর এইটা হচ্ছে কি আমাদের একদম মানে পিকক ব্লু যেটা বলে না, পিকক ব্লু কালার। এটা দিও, প্যান্টটা দিও। এটার প্যান্টে কিন্তু আপু আবার আপু টুইস্ট আছে। হ্যাঁ, এটার প্যান্টটা হচ্ছে গিয়ে ফুল লেন্থ প্যান্টে কাজ করা, ফুল লেন্থ প্যান্টে কাজ করা। হ্যাঁ, এটার প্যান্ট হচ্ছে গিয়ে এই যে ফুল লেন্থ প্যান্টে কাজ করা, নিচে আবার পার করে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সো ড্রেসের লং কত? হ্যাঁ, উপরে কামিজটার আপু লং থাকবে 36, 37, 38। উপরে কামিজটার লং থাকবে আপু 37, 38। এই যে আমি পরে আছি, আমার হাইট হচ্ছে 5'3। সো আমার যেই পর্যন্ত হচ্ছে, আমার একটু হাঁটু বরাবরই হচ্ছে। সো আমার সমান যারা হাইটে আছেন তারা তো এরকমই হবে, আর যারা আমার থেকে একটু কম আছেন তাদের হাঁটুর নিচ পর্যন্ত চলে যাবে এরকম, ঠিক আছে। সো প্রাইস হচ্ছে অনলি 2850 টাকা আপু। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, রিদিমা হৃদয় আপু, আপু আচ্ছা বলে দিয়েছি, রংটা আমি বলে দিয়েছি, ঠিক আছে। গেল এইটা। ওয়াও, দেখেন ব্ল্যাক অলওয়েজ ফেভারেট, মানে সব সময়ের জন্য ফেভারেট একটা কালার ব্ল্যাক। এবং ব্ল্যাকের সাথে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে আপু। এগুলোর সাইজ কিন্তু তিনটা করে সাইজ, হ্যাঁ, 38, 42, 46, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটা নেকলাইনটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, এটা দেখেন সাইড থেকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর, এখানে আবার কাটওয়ার্ক করা আছে। ওয়াও, খুবই বিউটিফুল, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, কোনো লাভ লাইক ওয়াও পাচ্ছি না কিন্তু, খুবই বিউটিফুল, খুবই প্রিমিয়াম একটা ড্রেস। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা প্যাটার্ন করা আছে, দেখছেন ফুল বডিতে একটা প্যাটার্ন করা আছে। Thank you আপু বলার জন্য। আমি সি গ্রিনটা অর্ডার করেছি।
হুম, ওটা রাখতেছি।
সি গ্রিন কোনটা? ওই যে এটা।
হুম।
আচ্ছা ঠিক আছে আপু, কোনো সমস্যা নাই, যেটা যেটা পছন্দ হয় অর্ডার করে ফেলেন। হ্যাঁ, প্রাইস তো আমরা অলওয়েজ রিজনেবল দিই। এটা হচ্ছে গিয়ে প্যান্টের নিচটা দেখেন কি যে সুন্দর এটা। ওয়াও, ব্ল্যাক অলওয়েজ সুন্দর, ব্ল্যাক অলওয়েজ এলিগেন্ট। হ্যাঁ, ব্ল্যাক অলওয়েজ সুন্দর, black always elegant. So black যার পছন্দ হবে, এটা বেশিক্ষণ ধরে রাখার কিছু নাই, পছন্দ হলেই অর্ডার করে ফেলেন। হ্যাঁ, প্রত্যেকটা কোর্স আজকে সাদাবাহারের প্রত্যেকটা কোর্স দেখাবো, প্রত্যেকটা কোর্স সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর। আপু কালোটার কালার হবে না আপু? এই সেম ডিজাইনটার মধ্যে একটা কালারই আসছে, তাই না? একটা কালারই আসছে। হ্যাঁ, একটা কালারই আসছে। অন্য আরো অনেকগুলো ডিজাইন আছে আপু, যেটা যেটা পছন্দ হয় নিয়ে নেন। আচ্ছা এইটা দেখেন কি যে সুন্দর, আল্লাহ, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা কিন্তু আবার একটু লং প্যাটার্নে আছে। হ্যাঁ, যারা একটু লং প্যাটার্ন পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা কিন্তু আবার একটু লং প্যাটার্নে আছে। এই যে দেখেন স্লিভসটা দেখেন, স্লিভসের কাজটা দেখেন, এখানে আবার একটু লেসিং এর ওয়ার্ক করা আছে। এই যে ফুল বডিতে আপু ছোট ছোট বুটা বুটা করে পাতা পাতা স্টাইলের খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, পুরাটা ড্রেসের মধ্যে আল্লাহ এত সুন্দর কালারটা, কি সুন্দর একটা টিল গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটা কালার, খুব সুন্দর। আমি নিজেই দেখতেছি। হ্যাঁ, এটা কিন্তু কাপড়টা কিন্তু প্লেন না, কাপড়টার মধ্যে একটা প্যাটার্ন আছে, ঠিক আছে? প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এটার লেন্থ কিন্তু মোটামুটি বেশি আছে, 40-41-এর মতন লেন্থ আছে। সো যারা একটু লেন্থ পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন। হ্যাঁ, এটাই অর্ডার করেছি, পিক দেখেই লাইভের জন্য ওয়েট করি নাই। স্মৃতি আপু thank you so much. হ্যাঁ, ট্রাস্ট করার জন্য। যে রিফাত আপু তো সবসময় কম প্রাইসেই দেয়, এটা কিন্তু আমাদের অনেক হয়। হ্যাঁ, যে পিক দেখেই অনেক আপুরাই অর্ডার করে ফেলে, কারণ বলে কি যে আমাদের ট্রাস্ট আছে, রিফাত আপু প্রাইস বেশি রাখবে না। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর, প্যান্টটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার কাজটা কিন্তু একদম ডিফারেন্ট, দেখছেন এটার কাজটা কিন্তু একদম ডিফারেন্ট এবং ফুল বডিতে মানে গোল গোল বুটা করা না, কিন্তু এটা কিন্তু পাতা পাতা স্টাইলের বুটা করা। এত সুন্দর কাজটা, কাছে থেকে দেখাচ্ছি যাতে একদম সুতার কাজটা নিখুঁতভাবে আপনারা বুঝতে পারেন। ফারহানা সুলতান আপু কেমন আছেন? ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ।
খুব খুব সুন্দর চয়েস আপনার স্মৃতি আপু, খুবই সুন্দর চয়েস আপনার, মাশাআল্লাহ, বলতেই হবে মাশাআল্লাহ। ঠিক আছে, সরাই ফেললাম। আচ্ছা, এটা গ্রিনিশ টোনটা যারা পছন্দ করেন না তাদের জন্য সুখবর, এইটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, সেমটার মধ্যে ব্লুইশ কাইন্ড অফ আরেকটা কালার আছে। এটা কোনটা? এটা দেখিয়েছি,
না।
এটা দেখাইনি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে কি একটু অ্যাশি ব্লু টাইপের যে কালারটা সেটা, এটা হচ্ছে কি একটা অ্যাশি ব্লু টাইপের কালার। ফারহানা সুলতান আপু প্রাইস তো বলে দিয়েছি, প্রাইস হচ্ছে 2850। হ্যাঁ, শারমিন আপু লিখেছে প্রাইস, আপু আপনি অলওয়েজই রিজনেবল রাখেন, thank you so much, thank you so much. Sanjida Alam আপু, আপু প্রাইস হচ্ছে অনলি 2850 টাকা, অনলি 2850 টাকা। দেখেন এইটা হচ্ছে কি একটু অ্যাশি ব্লু টোনের কালার, ঠিক আছে? সি গ্রিন মানে টিল ব্লু, টিল গ্রিন কালারটা যাদের পছন্দ না হবে তারা এই অ্যাশি ব্লু টোনের কালারটা নিতে পারেন। আর এটার লেন্থও কিন্তু একটু বেশি। যারা শর্ট লেগ পছন্দ করেন এটা অলমোস্ট 40-র মতন আছে, 40-41-এর মতন লেন্থ পেয়ে যাবেন। এটার লেন্থ অনেক বেশি, যেটা হচ্ছে গিয়ে স্লিভসটা, ফুল বডির প্যাটার্নটা দেখে নেন, খুব সুন্দর একটা কাজ করা আছে। ঝটপট অর্ডার করে ফেলেন। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক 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 পিসেস আপু আসে না তো, হ্যাঁ অনেক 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 পিসেস আসে না, অনেক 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 পিসেস কিন্তু আসে না। সো শেষ হয়ে গেলে কিন্তু শেষ। আর সাদাবাহার ইসের এতদিন ধরে আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে বুঝবেন যে সাদাবাহার বিন সাইদের একবার যে ভলিউমটা চলে যায় এটা কিন্তু আর রিটার্ন ব্যাক করে না। হ্যাঁ, এটা কিন্তু আর আসে না। এই যে এইটা হচ্ছে কি আমাদের প্যান্টের নিচের কাজটা। ওয়াও, অনেক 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 সুন্দর, অনেক বিউটিফুল, অনেক প্রিমিয়াম।
অর্ডার হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, অলরেডি কিন্তু অর্ডার হয়ে যাচ্ছে, তোমার ফোনের ইটা ই করো। সো সবাই ঝটপট অর্ডার করেন। আমার কাছে খুব খারাপ লাগে কি জানেন, যখন মানে রেগুলার আপুরা থাকে, অনেক আপুরাই থাকে, যখন বলে কি পাই নাই আপু। এটা হচ্ছে কি আমার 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 জীবনের বিজনেস করার পর থেকে সবচেয়ে কষ্টের ওয়ার্ড, যখন কোন আপু এসে বলে যে আপু পাই নাই আমি, তখন খুব খারাপ লাগে, মনে হয় যে আমি নিজে পাকিস্তান চলে যাই, চলে গিয়ে অ্যাটলিস্ট এক পিস হলেও নিয়ে আসি।
শামীম, সলিড কোনটা ডিজাইন?
খুব সুন্দর একটা কালার, এটা যার পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 2850 টাকা, অনলি 2850 টাকা দাও।
যেটা 280 টাকা।
হ্যাঁ, ওইটা
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা, এই সেমটার মধ্যে না, সেমটা না, কাইন্ড অফ সিমিলার বুটা বুটা করা আছে পুরাটার মধ্যে, ঠিক আছে? কাইন্ড অফ এটা হচ্ছে গিয়ে মিডনাইট ব্লু, এটা হচ্ছে গিয়ে মিডনাইট ব্লু। হ্যাঁ, 2850 করে আছে। সো যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পছন্দ হয়েছে নাকি আপনাদের সেটা বলেন।
ছবি না?
হ্যাঁ, এমি আপু কেমন আছেন?
ছবি।
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। এই যে এটা দেখেন খুব সুন্দর, পুরাটার মধ্যে অল ওভার বুটা করা আছে, পুরাটার মধ্যে অল ওভার ছোট ছোট কাজ করা আছে। এখানে আবার আলাদা করে স্ট্রেইট লাইন টানা আছে এমব্রয়ডারির মতন করে পুরাটা।